এই যে আমি এবার চলে যাচ্ছি। কতদিন ছুটি? এক সপ্তাহ? এক মাস? ঠিক আছে, চলো।
শিকো মাসি, হুম, সুকুমার রায়ের বাচ্চাদের, ছোট্ট বাচ্চাদের রাইমস, আর বাংলায় যাকে আমরা বলি ছড়া। আর বিশেষ করে আজকে এই ভিডিওটা করার আগে এই ছড়াটা আমার বারংবার মাথার মধ্যে সে টাং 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 করছে, যে বলছে তুই বল এই ছড়াটা দিয়ে স্টার্ট কর। তা আমিও শুরু করি। মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। কেন? হ্যাঁ, প্রশ্ন এসছে অনেকের মনে, টুকি ঝুঁকি টুকি ঝুঁকি এইটা কেন? হ্যাঁ, মায়ের পোড়ায় না মাসির পোড়ায়? মায়ের থেকে যদি কারো বেশি পোড়ায় তাকে আমাদের সমাজে আবার কী সব ভুলভাল নামে ডাকে, আমি এটা বিশ্বাস করি না। কিন্তু আমাদের ওয়াইটিতে হুম কৃষু বাবার, কৃষু সোনার, হ্যাঁ সোনা বাবা, কৃষাণুর মাসিদের ভীষণ জায়গায় জায়গায় ton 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 করছে। আমি ভাবি এরা কোন কদাকার সব জন্মস্থান থেকে উঠে এসছে, যে মা আনন্দটাও মায়ের মায়ের জন্যে, মানে কৃষাণুর দিদা গো দিদা, এখনও তো ডিভোর্স হয়নি, তাই এই নামগুলো দিয়ে তো ডাকতে পারি, তারাও অস্বীকার করতে পারে। তারা তাদের ভিডিওতে কৃষাণুর নামের উচ্চারণটুকু কি কটাও উচ্চারণ হয়নি বা উচ্চারিত হয়নি, বারংবার সেটা তারা দেখিয়েছে। আমিও একটু দেখাবো, শোনাবো। তাহলে <laughs> সত্যি না, মায়ের পাবন্দি ছিল নাকি একটা সময় যে আইনি ব্যবস্থা চলছে, আইনি পথে চলছে, খবরদার ছেলের নাম করা যাবে না, উল্টে তোমায় কেস দিয়ে দেবে। কারা তারা, কোন অবদার, কোন গ্রহের বাসিন্দা যারা ওকে বারণ করেছিল, আর তারাই এখন মানে তাদেরই আর কি সমগোত্রীয়রা চিৎকার করছে, মায়ের কাছে বাচ্চা আসবে, বাচ্চা মায়ের কাছে যাবে, বাচ্চা মাকে দেখবে, মা বাচ্চাকে দেখবে, বাচ্চার সাথে মায়ের এই মিলন কেউ খণ্ডাতে পারবে না। এটা তো আমিও বলেছি। একটা দেহ পসারিণী একজন, যাকে আমরা লালবাতি এরিয়ার, ওটাও তো একটা কর্মক্ষেত্র কিছু মানুষের, তারাও সন্তান মানুষ করে, তারাও সন্তান মানুষ করে যে আমরা এই পথে হেঁটেছি, আমার সন্তানেরা যেন এই পথে না হাঁটে, মেয়ে হলে বলো যাই হলেই বলো। সেইখানে দাঁড়িয়ে একটা এই রকম মা যে ভুলেই গেছিল সে একটা সন্তানের জন্ম দিয়েছে, তারা মনে করিয়ে দিচ্ছে, এই মাসিরাই মনে করিয়ে দিচ্ছে, কৃষাণুর মাসিরাই, যে তুই কিন্তু পেট ফেটে একটা সন্তানের জন্ম দিয়েছিস, সে কিন্তু দুধ ছাড়িনি, তুই তাকে ছেড়ে দিয়ে চলে এসেছিস। সেই মা কি করলো, এদের খোঁচাতে বাচ্চার নাম করলো, তাও আবার রাগ করে। হুম, এই যে হিনা লাগি লিকেজবালি দালাল, সে বলেছিল পাঁচ মাসে পাঁচবারও নাম করতে দেখলাম না, খেপে গেছিল। হ্যাঁ আমি তো খারাপ, আমি তো ভালো না, আমি তো মাই না, ঠিক আছে? মানে ওকে কেউ মনে করাতে পারবে না আমি মা। এই কারণেই ওর মা আর বাবা মানে আউভক্তি আর অমাবস্যা ভুল করেও নাতির নাম মেয়ের সামনে করে না। ও বাবা, মায়ের মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। যেমন শাশুমাকে দেখলে ওর মায়ের জ্বর ছাড়তো না, এখন মেয়েকে দেখলেও মায়ের শরীর আলসামিতে বয়ে যায়। জিজ্ঞেস করছে, সব তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কেন ছড়াটা করলাম? সুকুমার রায় বাবা, সত্যি না। মাসিগুলো চোখের জল, মিথ্যাচারিতা, নোংরামো, লম্প ঝম্প, হাম্পা জাপ্পা, হাপ্পা টাপ্পা হাপ্পা, এসব করে বেড়াচ্ছে। মায়ের তাতে কিছুই হচ্ছে না। মা কাজে বেরিয়েছে, বাবা বলছে মা আজকে বিজি, মানে তার মেয়ে। মা বলতে আমি কৃষাণুর মায়ের কথা বলছি। মেয়ে একটু ব্যস্ত, মেয়ে একটু বিজি, মেয়ে একটু ব্যস্ত আছে, মেয়ে একটু বিজি আছে। একবারও বলছে না নাতির নাম করে আজকে এইরকম একটা হিয়ারিং আছে, জানি না নাতিটা মেয়ের কাছে আসবে কি আসবে না। হাজার খুঁচিও একটা ভিডিও তিন চারবার করে কোনায় কোনায় চিপায় চাপায় দেখেও আমি উদ্ধার করতে পারলাম না। এ দাদু আর ওদিকে দিদুন, মা গো মা, আর ঠাম্মিকে দেখুন কি কায়িক পরিশ্রম, কি অমানসিক পরিশ্রম করে তারপর নাতিকে ডাকে, কোন মাছটা খাবি বাবা, বল দেয়নি বল দেয়নি বল দেয়নি। নাতি বলে ওইটা সেম সেম, বাবা চুকু চুকু, এটা কিষাণুর প্রতি। যাই হোক, তাহলে ঠাম্মি আর দিদুনের ফারাকটা দেখুন। ওই দিদুনের ঘরে এরকম মাই জন্মাবে, এর থেকে বেটার আপনারা আশা করছেন কেন? আর যারা ওই যে মাসিগুলো, মাসি গো মাসি পাচ্চা হাসি, তারা লম্প ঝম্প হম্প ডম্প যত রকম মিথ্যাচারিতা করছে সব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে সন্দীপের চ্যানেলে, সন্দীপের গায়ে। সন্দীপ দিলাম অনেকদিন পর, মনে হলো তাই। কি করছে মাসিরা? মাসিরা মিথ্যাচারিতা করছে, মিথ্যে কথা বলছে। আরে এটা তো এসডিও কোর্টে হবেই না, এটা আমি বলেই দিয়েছি, যেখানে হওয়ার সেখানে হবে। তো তুই লড়, তোর টাকা আছে, তোর উকিল ধরার ক্ষমতা আছে, তাই না? দুধে দুধে উকিল, তা তুই এরকম কেন টাকার গা মানে এ করছিস যে টাকা যার আছে সেই ভালো, টাকা যার আছে তার কথাই আর কি। তুই যেটা বলতে চেয়েছিস আমরা কিন্তু সুন্দর করে বুঝে নিয়েছি। এবার কথা হলো, দিদুন কি বলছে, এই একটুখানি চট জলদি রান্না বসালাম, মেয়ের কাছে যাব। ভুল করেও কিন্তু কৃষাণুর নাম কেউ করছে না, কারণ এরা মনে প্রাণে ধনে সব কিছুতে উইথ ক্যাথাও চায় সন্তান যেন যেন তেন প্রকারে আমার কাছে যেন না আসে, কিন্তু আমার সন্তান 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 করতে হবে। কারণ কিছু এই যে মাসি আছে, মাথায় খোপড়িতে কিছু নেই, তাদের আমি এই রকম ধারণায় বদ্ধমূল রাখবো যে আমি সন্তানের জন্য খাওয়া নাওয়া ভুলে গেছি, কিন্তু বাইরের থেকে তরকা এনে গান্ডে পিণ্ডে, বাবা এখন কথা করে স্টার পয়েন্ট না কি পয়েন্ট, স্টার নাকি স্টার পয়েন্ট নাকি মার্কেটিং করছে সেই লেভেলের।
বুঝলেন? কোথায় করছে? ফুটপাতে, পাড়ার দোকানে না, ও ইয়েতে, ওগুলোকে কি বলে, শপিং মলে গিয়ে মার্কেটিং করছে, বুঝলেন? দুধ নিচ্ছে, চা নিচ্ছে, এই নিচ্ছে, ওই নিচ্ছে, সেই নিচ্ছে, ফুচকা খাচ্ছে। পিছন দিক থেকে মা তুললো বলে আমরা জানতে পারলাম যে ওর এত দুঃখ যে ওর ফুচকা খেতে মন চেয়েছে, বুঝতে পেরেছেন? আর আপনারা, আরে মাসি গো মাসি, আপনাগো কইতাছি, আপনারা কি যে করেন না। মায়ের দেখেছেন, মায়ের মা, মায়ের বাবা, মানে কৃষাণুর এখনও পর্যন্ত যে দাদু দিদা, তারা একবারও কৃষাণুর নাম করেও তারা বুঝতেই দিচ্ছে না যে আমরা কৃষাণুর জন্যে পথে নেমেছি। তাই পথেই এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। মানে দিদুন বলছে মেয়ের কাছে যাব, বাবা বলছে মেয়ে আজকে একটু ব্যস্ত, একটু বিজি। আমার মনে হয় আইন এবার ওর পরিবারের লোকদের বলতে বারণ করেছে কৃষাণুর নাম, বুঝছো কি নে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট পেয়েছে, কষ্ট পেয়ে এই দেখো আমি আর মেয়ে বাড়ি যাচ্ছি। মেয়ে বলছে কি করতিছে এই আমার মায়ের চ্যানেল খুলে দিয়ে আমার পুরো কাটি চিট্টা পিট্টা মিট্টা সব বার করে দিতেছে। মুখটাকে গম্ভীর করতে হইব, না হলে লোকে ভাববে যে আমি ছেলে খেলায় নেমেছি। অ্যাকচুয়ালি ছেলে খেলায় নেমেছে। আপনারা কেন ভাবছেন যে ও সন্তানের জন্য এত পীড়াদায়ক, পীড়া পীড়িত এইরকম একটা জিনিস দেখাচ্ছে? কখনো ভাববেন না, একদম না, না না না। পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাহিতে দাও, মানে ওকে আনন্দ করতে দাও। আমি ক্যাথার উদ্দেশ্যে বললাম, মা জিজ্ঞাসা করছে, চিন্তা করুন ও যে এইরকম, আমরা ভাবছি, ওরা ভাবছে না। ওরা ভাবলে ওর মায়ের মুখ, ওর বাবার মুখ, ওর পরিবারের এই যে সরু চাকলিকে কে আবার কোলে তুললো, মানে আনন্দ উৎসব মুখরিত। যখনই মা মেয়ের মুখে ক্যামেরা ফেলছে, মেয়ে গম্ভীর, না পাবলিককে খাওয়ালে চলবে না, যে আমি যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে। বুঝছেন কি না? বুঝছেন বুঝছেন বুঝছেন, আমি জানি আপনারা বুঝেছেন। তারপর কি করলো, মা জিজ্ঞাসা করছে, মা একবার বলছে না মা রে তুই মন শক্ত কর, আমরা তো আছি, তোকে মেন্টালি সাপোর্ট দেওয়ার, তুই শুধু আমাদের অর্থনৈতিক সাপোর্ট দিবি, দেখবি কত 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 উচ্চ পরিমাণে মেন্টালি সাপোর্ট আমরা দেবো। এইটা কইলই না, কি কইল, কতদিনের জন্যে, মানে ওর শিরে ব্যথা হয়ে গেছে, মাথা যন্ত্রণা, ও ঘুরে ফিরে এক সপ্তাহ মেয়েকে বলছে, মানে মেয়ের মুখ দিয়ে শুনবে না এক মাস, সে কালকেও চলে যেতে পারে, আগামীকাল, সেটা কথা না। যেটা পাবলিক হবে, যেটা ফোরকাস্ট হবে, যেটা আমাদের সামনে এরকম উন্মোচিত হবে, সেটা নিয়েই তো আমরা বলবো, তাই না? আমরা তো ভিডিও বহির্ভূত কোনো কথা বলছি না। আমরা দেখতে পাচ্ছি কৃষাণুর জন্যে ওরা এত দুঃখিত, এত ওদের হৃদয় মানে বিচূর্ণ, চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছি, হয়ে যাচ্ছে, আর আমরা সেটাকে নিয়ে মজা করছি, তাই না?
ছি ছি, ধিক্কার এই চক্কতি ফ্যামিলি, এদের মতন নষ্টা ফ্যামিলি একটাও নেই। আবার কে কে যেন কয় মামা বাড়িতেও তো বাচ্চা মানুষ হয়, হ্যাঁ সেই সব মামা বাড়িতেই হয়। বাবা যদি আপাইজ হয়, বাবা যদি বাচ্চার প্রতি টেক কেয়ার না করে, বুঝলি রে, সব হল্লোল ভল্লোল হব্বু হাব্বা হাব্বুগুলো বসে পড়ে। না আমাদেরও এখানে ভিউজ কামাতে হবে। সালা সারাদিন চব্বিশ ঘন্টা আমি খাটো করছি না ভাই, আমারও এরকম গেছে, লড়াই করে করে এই জায়গায় এসেছি। তোরা যে মুখ খুলিস, তোদের যে মুখ দিয়ে পচা নর্দমার জল বেরোয়, মানুষ নিচ্ছে কি নিচ্ছে না, রাখথু করে চলে যাচ্ছে কি চলে যাচ্ছে না, একটু দেখ, সত্যের পথে থাক, ন্যায় ন্যায্য এই কথা বল। শালিগুলো যাই হোক, কি বলছে রাস্তা দিয়ে যেতে যেতে, এই যে মেয়ে আর আমি বাড়ি যাচ্ছি, চিন্তা করুন কি না বাচ্চা পেলো না। ওদের মধ্যে দেখেছেন যে না ঠিক আছে পরের ডেটটা দেখবো, বা তুই মনটা শক্ত কর। জিজ্ঞাসা করছে মেয়ে কতদিন থাকবে, কারণ মা তো নষ্টামি করতে পারবে না, মানে বৌমাকে দিয়ে কাজ বেরো, যদি বলে দিল খেতে বসে বলবো। বাড়ি এলো, বাড়িতে এসে ওর মানে কৃষাণুর দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে, আর চুলুল পান্ডে চুলুল পান্ডে চুলুল পান্ডে চুলুল পান্ডে চুলুল পান্ডে চুলুল পান্ডে চুলুল পান্ডে, ওই যে একটু মোটা হয়েছে, ও ও নিজে মোটা তো, এখন সবাইকে মোটা দেখবে। তাহলে কি যখন এই চুলবুল প্যান্ডের কে হয় ও, সে বাড়িতে থাকতো না, তাহলে কি ওকে খেতে টেতে দেওয়া হতো না? নাকি ও চলে যাওয়ার পর ওর থেকে কিছুটা খাবার, মানে ওর খাবার থেকে দেয় বলে মোটা হয়েছে? আমি বলছি না এরা ভুলে ভরা, এরা নষ্টা ফ্যামিলি, এরা তিনটে কানের দুল, প্রত্যেকটা সোনার একই। না যারা, আমি কি বলবো, মানে খাটো করছি না, যাদের মানে খাবার খাওয়ার সংস্থানই, মানে বাবাই ছিল একমাত্র ওই বাড়ির আর্নিং মেম্বার, সেইখান থেকে এরা ওই স্টার মল না কী সব আমার মনে নেই, সেখান থেকে মার্কেটিং করে, তাছাড়াও কোনো জায়গা দিয়ে ওরা করে না। তারপর কি সরু চাকলি, সরু চাকলির ননদ আর তার শাশুড়ি নাকি একই কানের দুল, আবার নাকি সোনা। তাহলে বুঝতে পারছেন তো, সোনা কিতনা সোনা হ্যাঁ সোনে জৈসা তেরা মন, মানে সোনা কতখানি গেঁড়িয়ে আনলে তিনজনের কানে সেগুলো দোদুল্যমান হয়। আর আপনারা মানে যারা ওই মাসিরা, হ্যাঁ মাসি কো মাসি পাচ্ছে হাসি, আপনারা বলবেন কি দুঃখে ভরে একদম পরিবারটা দুঃখের জলে এরম ঢেউ খেলে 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 বেড়াচ্ছে, আর আপনারা বলবেন আমরা বসে বসে শুনবো? কখনো হয়? হ্যাঁ, মেয়ে কি করছে, ফ্ল্যাটে আর গেল না, বাচ্চা পায়নি, ও তো ওই জন্যেই তো গিয়ে পোছাপুছি সব করলো, এ করলো, শিখেছিল না, বিড়ালের ভাগ্যে বলছি। তাহলে কোথায় এলো? বাপের বাড়িতে। ধর আমি তো ওটা দেখানোর জন্য গেছি, ধর কাল থেকে ওই ফল প্রসাদ ভগবান পাবে না। এই তো ক্যাটাগরি, যেমন যে হিনা লাগি গপ সেবা করতিছে মন দিয়ে, দেখাতে পারতিছে না বলে দেখতে পারতিছেন না আপনারা, ঠিক সেরকম ক্যাথা ওই দিয়ে এলো ধর্মের নামে একবার বৃহস্পতিবার পুজো, নাও থাক না খেয়ে থাক, ঠাকুর কেন পাতবি আর তাকে পেতেই বা কেন নির্জলা রাখবি, ভোগ দিবি না। কোথায় চলে এলো? বাপের বাড়িতে। কারণ ও ভেবেছিল শুধু ডিটারমাইন না, ওভার ওভার মানে ওভার কনফিডেন্টলি সে ভেবেছিল কিষাণুকে ট্যাকে নিয়ে ভিডিও করতে করতে ঘরে ঢুকবে। তাহলে এর রিভেঞ্জ নেওয়ার মেন্টালিটি না, হ্যাঁ, প্রতিশোধ নেওয়ার জন্যেই করছে। ও কোনোদিন স্বামী হিসাবে মানেনি, শ্বশুরবাড়িটাকে শ্বশুরবাড়ি হিসেবে মানেনি। হুম, সাহসের পরিচয় তো দিয়েছে। একটা বান্টুতে সে বাঁধা ধরাভাবে থাকেনি, অন্য পুরুষের বান্টুতেও এসে আসক্ত হয়েছে। সেই বান্টুওয়ালা পুরুষটির মুখে না জুতোর বাড়ি। ও ভারত বাংলাদেশের অবশ্যই করে ভারতের আজ গিয়ে বাংলাদেশে পড়বে, বাংলাদেশের এই রকম পরিস্থিতি আজ ভারতে পড়বে, তাহলে সেটাকে আমাদের শক্ত হাতে হ্যান্ডেল করতে হবে। এই না এই বলে তুই শালা ভারতীয় নাগরিক, মুখে তোর ঝেঁটার বাড়ি, অন্যের বউকে ভাগিয়ে এনে নষ্টামি করবি, বিয়ের সম্মান না দিয়ে রাত কাটাবি, শালা তোর আবার ভারতের জাতীয় পতাকার প্রতি এই রকম শ্রদ্ধাশীল হয়ে উঠলি? হ্যাঁ, শালা চোরের মায়ের বড় কথা একদম লাথি মেরে একদম থুতনি বরাবর যেমন বলে হিনাল হাগি, আমি পেঁচিয়ে দেবো, হুম, মুখ দিয়ে, হাত দিয়ে না, না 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 না, ভায়োলেন্সের কোনো ব্যাপার নেই। তাহলে এই মেয়ে বাপের বাড়িতে আসছে, মা কি জিজ্ঞেস করছে, কতদিন থাকবি? চিন্তা করতে পারছেন? এরা নাকি ফ্যামিলি। আবার বেরিয়ে গেল আনন্দ করতে, এই মার্কেটিং করবো, মুদি সদাই কিনবো। মুদি সদাই মেয়ে থাকার আগে কোথায় কিনতো, মেয়ে আছে কোথা দিয়ে কেনে? হ্যাঁ, এটা তো আমরা জানি। ও বলেছে তোমরা আমাকে রক্ত দেবে, আমি তোমাকে স্বাধীনতা দেবো বলেছে না, সেটা বলছে তোমরা আমাকে মেন্টালি সাপোর্ট দেবে, আমি তোমাদের মাল্লু দেবো। তাই এইরকম মিলিঝুলি সরকার, কোনো অসুবিধা নেই। অসুবিধা কোথায় জানেন? এই যে মানুষকে ভড়কিবাজি দিচ্ছে, ও বাচ্চা নেওয়ার কোনো রকম প্ল্যান প্রোগ্রাম ওর মধ্যে নেই। আর আপনাদের বোঝাচ্ছে, আর আপনারা বসে বসে বুঝছেন। মাসি গো মাসি পাচ্ছে হাসি, হুম, নিম গাছেতে হচ্ছে সিম, হাতির হাতির মাথায়, ও এই লাইনটা এলেই যেন আটকে আটকে যায়। হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম। সত্যি আমি অবাক হয়ে যাই। মায়ের পোড়ায় না মাসির পোড়ায়, মায়ের কিছু যায় আসছে না, দিদুন তো আনন্দ করছে, দিদুন আনন্দ করছে, দাদু আনন্দ করছে। কি বলছে, এই তো মেয়ের কাছে একটু যাব, এই তো মেয়ের কাছে একটু যাব। আর দাদু মানে আও ভক্তি, মেয়ে বিজি, মেয়ে আজকে একটু ব্যস্ত। হায় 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 হায়। আর মাসিরা দেখো পুরো ওয়াইটিটাকে পুরো ভাসিয়ে দিল চোখের জলে, নাকের জলে, আর কোন কোন জলে। তোর কোন কোন জায়গায় ব্যথালো বেনারসের বাইজি, বেনারসের বাইজি, তোর কোন কোন জায়গায় ব্যথালো ঝোলা বুড়ি, ঝোল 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 ঝোলা বুড়ি। চল এইবার আরসকে দিতে এলাম। আরস ব্যাপারটা আমি ভালো মতো নিতে পারছি না। মিমি ওরপে পিউ ভিডিও দিয়ে শেষ করতে পারছি না, আগেই সেই ভিডিওটা কমিউনিটি দিয়ে দিচ্ছে। এই পিউয়ের প্রথম যোগা স্টুডেন্ট হবে এই আরস। তবে আরস অনেক দূর হয়ে গেল বাড়িটা তোমার, জানি না, হ্যাঁ ভার্চুয়ালি হবে, ভিডিওর মাধ্যমে শিখবে, তাই না? সত্যি আমি শুধু ওয়াইটিটা দেখছি, যত হিনালিপানা এই ওয়াইটিতে হয়। চলে এসছে ঠিক তিন মিনিটের ভিডিও দিয়ে বলছে এটাই আমার লাস্ট ডে। বাবা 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 বাবা, এটা মিমির উদ্দেশ্যে। বাবা, তো ছিপ নিয়ে রেডি থাকো, আরও কত এরম সোনু সোনা মনু সোনা তোমার ছিপে গাঁথবে। আরস আন্টি হই, কর্ণের নিচে টাং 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 সারাদিন বাজবে, বুঝবে না কেন বাজছে, মানে এমন আমি বাজিয়ে দেবো সারাদিন ওই টং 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 বাজবে। খবরদার। ও আচ্ছা আচ্ছা, একটা কথা তো বলতেই ভুলে গেছি। আজকের এই মিমি হরপে পিউ এর পিছনের চাদরটার সাথে আমি কিন্তু সন্দীপদের বাড়ির একটা চাদরের মিল পেয়েছি। হ্যাঁ গো হ্যাঁ, পরের ভিডিও দেবো সব কিছু দেখো। টুকু আর বাবা, না না নাম বলা যাবে না, শিপ্রা পম্পা, দেখো এবার ওই দিক দিয়ে সারোয়াত বলবে, অমৃতা বলবে, না সবাই সব তাকিয়ে রয়েছে আমার দিকে। কেমন লাগলো এই ভিডিওটা? মায়ের পোড়ায় না মাসির পোড়ায়, সেই হচ্ছে এই মাসিদের অবস্থা। আর দিদুন, বাবা দিদুন তো চোখ দিয়ে ঝরঝর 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 করে জল পড়ছে, নাতিকে পেলো না। ছি, ধিক্কার এই চক্রবর্তী ফ্যামিলি। আবার এদের নিয়ে নাচাকোদা করে, ন্যাস্টি ফ্যামিলি। এই মামা বাড়িতে কিষাণুর মানুষ হওয়ার থেকে অনাথ আশ্রমে দিয়ে দেওয়া ভালো আমি মনে করি। এখানে বাচ্চা মানুষ হবে সেই পরিবেশ, ছি ধিক্কার চক্রবর্তী পরিবারের প্রতি। চলো আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.